আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise ঢেউটিনের ফ্যাক্টরি থেকে বলছি। আশা করি ভালো আছেন। শুরুতে দেখতে পাচ্ছেন আমরা আমাদের একটি গাড়িতে ফ্যাক্টরি থেকে ট্রাকে আমরা কিছু প্রোডাক্ট লোড করছি। সে প্রোডাক্টগুলোর সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেই। যেমন এটাকে বলা হয় কামরাঙ্গা ঢেউ বা নর্মাল ঢেউটিন বলে, যেহেতু এটা বারো মিলি থিকনেসের হয়ে থাকে, যেটি এক বানের ওজন হয় আপনার তেরো কেজি। এর জন্য এটাকে কামরাঙ্গা ডিজাইন আমরা করে থাকি যাতে একটু হার্ড হয়। এবং এটা হচ্ছে চেরিটিন। এটা হচ্ছে আপনারা তো আমাদের এতদিন চেরিটিন দেখেছেন, যেটা বেড়াটিন বা উঠানে বেড়াটিন বলা হয়। এগুলো যেটা আপনারা দেখেছেন যে সিএনজি কালার বা ব্লু কালার বা ফুলের ডিজাইন বিভিন্ন কালার হয়ে থাকে। তো আমাদের কিছু প্রাইস কমানোর জন্য এবং কিছু অনেকে কালারফুল চায় না, এক কালার বা সিলভার কালার চায় বা জিপি কালার জিঙ্ক কালার চায়, তাদের জন্য আমরা এই চেরিটিনগুলো নিয়ে এসেছি। এই কালারের চেরিটিন, এটা হচ্ছে মেইনলি জিঙ্কের যে কালারটা থাকে, জিঙ্ক বলতে বলবে জিপি শিট, হ্যাঁ জিপি শিটের যে কালার থাকে সেই জিপি শিটের কালারের চেরিটিন এগুলো। তো আমরা দুইটারই পাশ হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি পাশ এবং লম্বা তো ছয় ফুট থেকে দশ ফুট যা চান তাই দেওয়া যাবে। এবং এখানে আমরা প্রায় ছয়শো বান চেরি টিন, যার সাথে শুধু চেরি টিন না, এখানে কিছু প্লেন শিটও রয়েছে, চেরি টিন রয়েছে, কামরাঙ্গা ঢেউ টিন রয়েছে। টোটালটা মিলিয়ে ছয়শো বানের মতো টিন আমরা ট্রাকের মাধ্যমে ডেলিভারি করেছি। এবং এটা ডেলিভারি করেছি আমাদের ক্লায়েন্ট, কুমিল্লার একজন ক্লায়েন্ট, যিনি একজন ঢেউটিন ব্যবসায়ী, বড় একজন ঢেউটিন ব্যবসায়ী। অবশ্যই ছয়শো মান যারা নেয় তারা অবশ্যই ছোটো ব্যবসায়ী নামে মোটামুটি ভালো লেভেলে বিজনেস করে দেখি তারা ছয়শো মান নিয়ে থাকে। তো ছয়শো মানের যে টিন নিচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের অর্ডার করা হয়েছিল প্রায় তিন দিন আগে। তো তিন দিন আগে আমরা অর্ডার নিয়ে টোকেন মানি নিয়ে আমরা প্রোডাকশন করেছি আমাদের ফ্যাক্টরিতে। তাদের বিভিন্ন সাইজ অনুযায়ী ছয় সাত আট নয় দশ বিভিন্ন সাইজ অনুযায়ী প্লেন শিট সহ সব কিছু আমরা অলরেডি প্রোডাকশন কমপ্লিট করে আমরা জাস্ট এখন ডেলিভারি করছি। আজকে আমরা ডেলিভারি করছি এবং এই ডেলিভারি করা মুহূর্তে কিছু ভিডিও ছবি আমরা করে রেখেছি আমাদের ক্লায়েন্টকে ক্লায়েন্টদের দেওয়া দেখানোর জন্য যে আমাদের টিনটের ফিনিশিংটা, যেহেতু আমরা আগে দিয়েছি পিকচার, তবে পিকচারের মাধ্যমে আসলে অতটা ভালো বোঝা যায় কি জানি আমরা বলতে পারি না, যার কারণে আমরা ভিডিও করেছি। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্বভাবে ডেলিভারি করছি, তাই আমরা আমাদের প্রোডাক্ট ডেলিভারি করছি। এবং সিল এবং এই যে আমাদের কয়েল শিট, এই কয়েল শিটও আমাদের থেকে অর্ডার করেছিল। এখানে প্রায় দ সব মিলে দশ বানের মতো কয়েল শিট আছে। টিন কামরাঙ্গা ঢেউ এবং চেয়ার টিন এগুলি মেনলি অনেক বেশি নিয়েছে আমাদের থেকে। তো আমাদের অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো যেই থিকনেস থাকে বারো মিলি থিকনেস, এগুলো অ্যাকচুয়ালি আমাদের ব্র্যান্ডিং করা আছে, মানে আমাদের এগুলো বিভিন্ন সময় বিভিন্ন রকম ব্র্যান্ডিং করা থাকে। যেমন আমাদের এগুলো ওই যে বাঘের, যেমন এটা বাঘ মার্কা টাইগার সিল করা, এরপর আমাদের হরিণ সিল করা থাকে। তো আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু হিউজ পরিমাণে জিপি শিট রয়েছে। আপনারা হয়তো অনেকে ব্যবসায়িক উদ্দেশ্যে বা পাইকারের উদ্দেশ্যে জিপি শিট বিক্রি করেন, জিপি শিটের বেড়ার টিন, বড় ঢেউ, ছোট ঢেউগুলো বিক্রি করেন আপনাদের বিক্রি ইসের উদ্দেশ্যে, বিক্রির উদ্দেশ্যে। তো আপনাদের বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে এরকম টিনের দরকার হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এই ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা ট্রাকের মাধ্যমে ডেলিভারি করে দেব। তবে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট হচ্ছে পঞ্চাশ বান, পঞ্চাশ বানের নিচে হলে আমরা এই প্রোডাক্ট টিনগুলো ডেলিভারি করি না। সুতরাং আপনাদের কারো এই জিপি শিটের চেয়ার টিন বা ঢেউ টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।